হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। বেশ দুটো দিন বাদে আবার তোমাদের সঙ্গে চলে এলাম গল্প করতে। আসলে আমি না ভিডিও না দিলে আমার নিজেরই যেন ভালো লাগে না, তার উপর তো শরীর খারাপ করেছে, আরও যেন বোরিং ফিল করছি। তো সেই জন্য আমি মঙ্গলবার আর বুধবার কোনো রকম ভিডিও শ্যুট করিনি। এটা হলো সোজা বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালটা আমার একটুখানি ভালো লাগছিল। আগের দিন থেকে তো প্রচণ্ড পরিমাণে জ্বর, কাশি, মাথা ব্যথা। তবে বৃহস্পতিবার দিনটা একটুখানি ভালো লাগছিল বলে কিছু অন্তত ভিডিও শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো ঠাকুর ঘরে ওই যে লক্ষ্মী মায়ের যে জায়গাটা না, কাপড়টা চেঞ্জ করে দিয়েছি। একটা ব্লাউজ পিস ছিল সুন্দর একটা লাল কালারের ডিজাইন করা, ওটাই পেতে দিয়েছি। সব মিলিয়ে আমার ঠাকুর ঘরটা কিন্তু এখন অনেক সুন্দর লাগছে। যেহেতু উপরেই একদম বড় মাকে রেখে দিয়েছি, দেখেই কিন্তু চোখ ফেরাতে পারছি না। আর এই কয়েকদিন ধরে রান্নাবান্না সেভাবে তো করতে পারছিলাম না, কোনো রকম ভিডিও শ্যুট কিচ্ছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি। শরীর না ভালো লাগলে দেখবে সেরকম কিচ্ছু শ্যুট করতেও ইচ্ছে করে না। নর্মাল মোটামুটি যেটুকু না করলেই নয় সেগুলোই আর কি সেরে নিয়েছিলাম। একা সংসারে দেখবে নিজের শরীর না চললেও সেই শরীর নিয়ে কিন্তু সংসারের সমস্ত কাজকর্মই করতে হয়। সেরকমই আমি জাস্ট একটুখানি সন্ধ্যের একটা ক্লিপ দেখাবো, আমার কী পরিমাণে যে শরীর খারাপ হয়েছিল আর কেমন অবস্থা হয়েছিল তোমাদেরকে একটু শেয়ার করব। যদিও এখনও পুরোপুরি সুস্থ হইনি, তোমরা অনেকেই আছো জিজ্ঞাসা করছো দিদিভাই তুমি কেমন আছো, দীপা তুমি কেমন আছো, আগের থেকে কি একটু শরীরটা ভালো হয়েছে? এখনকার জ্বর ঠান্ডা লাগাগুলো কিন্তু দু তিন দিনে সারে না, জানো তো, পুরো টানা এক দু সপ্তাহ লেগে যায় সারতে। আমার তো দেখো একটু মাঝে বৃহস্পতিবার দিনটা ভালো ছিলাম, আবার শুক্রবার থেকে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ করছে। এখন যে ভয়েস ওভার করছি না, কি বলবো তোমাদেরকে, চাদর মুড়ি দিয়ে ঘরে এক ধারে বসে ভয়েস ওভার করছি। তবে যেহেতু ভিডিওটা আমার বানানো ছিল, মানে কালকে যেহেতু শ্যুট করেছিলাম, তার উপরে যেহেতু আমার এডিটিং হয়ে গেছে, সেই জন্য ভাবলাম চলো দিয়ে দিই। এরপরে লাস্ট কবে ভিডিও দিতে পারবো আমি যদিও জানি না, কেননা প্রচণ্ড শরীরটা খারাপ, সেই জন্য ভাবলাম চলো এটা তোমাদেরকে দিয়ে দিই। আর এখন লাইভ আপডেটটাও তোমাদের দেওয়া হয়ে যাবে যে কেমন আছি এখন। ফ্রিজে বেশ কিছুদিন ধরে, দুদিন ধরে ওই শাটিং মাছ ছিল আর সাথে চিংড়ি মাছ ছিল। তো ভাবলাম চলো একটু শাটিং মাছ একটু সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল করে দেবো। আর এদিকে চিংড়ি মাছটা জিগুর পাপা বলেছিল একটু মালাইকারি করতে। তারপর মনে হলো যে চিকুতে এই সমস্ত করলে খেতে পারবে না, সেই জন্য ঝাল কম দিয়ে আলু পেঁপে আর একটুখানি কুমড়ো দিয়ে মাখা মাখা একটা মিষ্টি মিষ্টি তরকারি বানিয়েছিলাম। খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর শাটিং মাছ তো আমি কিন্তু খুব একটা খেতে পারিনি, দেখবে ঠান্ডা লাগলে কিন্তু এর এরকম কোনো নোনা মাছ খাওয়া একদমই উচিত নয়, সেই জন্য অল্প করে একদম মাখা মাখা করেই বানিয়েছিলাম।
এই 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 একটা একটা করে ডাল।
আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে। কত কাজ করে দেয় বেবি আমার। আস্তে আস্তে করো, আস্তে আস্তে, হ্যাঁ, যেন ভেঙে না যায় বিস্কুট। আরো আছে ঢালো, এই যে এই সাইডে আছে, এই দেখো। হ্যাঁ, আস্তে আস্তে। এই যে আরো আছে, নাও এবার চলে যাও। ঢাকা দাও, ঘোরাও ঘোরাও, হাতি পাড়ে ঘোরাও, ঘোরাও ঘোরাও ঘোরাও। ওকে, হ্যাঁ, ছাড়ো ছাড়ো, যাও, টাটা।
ওদিকে রান্না বসিয়েছি আর এদিকে আগের দিনের এক ঝুড়ি ভর্তি বাসন ছিল, সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। আগের দিনকে রাতে এত শরীরটা খারাপ করছিল, চিকুর পাপা কিছু বাসন মেজে দিয়েছিল আর দুপুরে যে আমি কিছু মেজেছিলাম সেগুলোই এক জায়গায় ঝুড়ি ভর্তি হয়েছিল, সেগুলো এখন জায়গায় রেখে দিলাম। আর তারই মাঝখানে চিকু চলে এসেছিলো একবার, তো ভাবলাম চলো ওকে একটু বলি বিস্কুটটা ঢেলে দিতে। চিকুকে না এরকম ছোট ছোট কাজ আমি ওকে দিয়েই করাই, ও কিন্তু খুব আনন্দ সহকারে সেই কাজগুলো করে। তোমরা তো দেখলে যে কোনো বিস্কুট কিংবা চানাচুর আনলে ওকে ঢালতে বলি, ও কিন্তু সুন্দর করে ঢেলে দেয়, দেখলেই তো। চিকুকে কিন্তু ছোটো থেকেই আমি মোটামুটি টুকটাক কাজকর্ম কিংবা ঠাকুর পুজো কীভাবে করতে হয় ওকে আমি এখন থেকেই শিখিয়ে দিচ্ছি, যাতে আমি না থাকলে ওর কখনো না কোনো অসুবিধা হয়। যেমন ধরো চিকুর পাপা, সে তো কোনো কিচ্ছু করতেই পারে না, এমনকি ভাত তরকারি তো দূরে থাক, সামান্য চাটা বানিয়ে একটুখানি তাও খায়। যেরকম ধরো আমার মামুনি মানে শাশুড়ি মা, ওকে তো এই সমস্ত কিচ্ছু শেখায়নি, আমি না থাকলে তার আবার ভীষণ অসুবিধা হয়ে যায়, বাইরে হোটেল থেকে খাবার দাবার কিনে খেতে হয়। তবে আমি আমার ইচ্ছে আছে যে চিকুর যাতে এরকম অসুবিধা না হয়, যখন যেরকম সিচুয়েশান ও যাতে তখন ঠিক সেইভাবে নিজেকে মানিয়ে নিতে পারে, অন্তত কিছু না হোক অন্তত ভাতে ভাত অন্তত সে যাতে খেতে পারে। আর এদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ওদিকে এখন মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছটা যেহেতু দুদিন আগেই আনা হয়েছিল, তো সেই জন্য মাছটা না একটু নরম মতন হওয়াতে নিচে একটু লেগে যাচ্ছিলো, আর আমি খুব ভয়ে ভয়ে না দূর থেকেই আর কি ছাড়ছিলাম, কেননা মাছ না এরকম তেলে ছাড়তে আমার ভীষণই ভয় লাগে জানো তো, কোথায় তেল ফেল ছিটকে আসে। এমনিতেও আমার হাতে দু চার জায়গায় কিন্তু ফোসকার দাগ আছে আর কি, সেই জন্য একটু সাবধানেই আর কি ওইদিকে আমি মাছগুলো ভাজা করছিলাম। আর এদিকে কিন্তু নিচে বসেও সবজিগুলো কাটা হয়ে গেছে, ওই যে ওদিকে ঝুড়িতে দেখতে পাচ্ছ। আর আগের দিনের ভিডিওতে রিয়া আমাকে কমেন্ট করেছিলে, আজকে আমি প্রথমবার তোমাকে কমেন্ট করলাম আমার নামটা নিও। এই যে রিয়া, তোমার নামটা বলে দিলাম।
আর সিনথিয়া আমাকে কমেন্ট করেছো, দিদি তুমি উইকে কীভাবে কিচেন ডিপ ক্লিন করো এটার একটা ভিডিও দিও। হ্যাঁ, আমি এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে মোটামুটি, তবে এই বাড়িতে আমি কোনো রকম সাপ্তাহিক যে একটা আমি ক্লিনিং করি সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আমি মান্থলি কীভাবে ক্লিনিং করি সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তবে তুমি যেখানে আমাকে রিকোয়েস্ট করেছো আমি পরের কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখাবো সপ্তাহে কীভাবে আমার রান্নাঘরটাকে পরিষ্কার রাখি। আর সত্যি কথা বলতে যদি আমরা প্রত্যেক দিন হালকা হাতে একটুখানি পরিষ্কার করে নিই না, তাহলে কিন্তু অতটাও সময় লাগে না, ঝটপট কিন্তু পরিষ্কারও হয়ে যায় আর রান্নাঘর কিন্তু এমনিতেও পরিষ্কার থাকে। তোমরা তো দেখোই আমার রান্নাঘরটা কতটা পরিষ্কার থাকে। আর ছোট বাচ্চা নিয়ে আমি ওই সপ্তাহে কিংবা মাসে একসঙ্গে অত কাজও করতে পারি না, তো সেই জন্য অল্প থাকতে থাকতে সেগুলো সেরে রাখলে কি হয়, আমার খাটুনিটাও কম হয়। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে শাটিং মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি, একটু লাল লাল করেই ভেজেছি। আর ওই পারে আর কি এখন যেহেতু ভাতটা হচ্ছে, ভাবলাম ভাতটা হয়ে যাক, তারপর ওইদিকে মাছের ঝালটা বসিয়ে দেবো। আর এই সসপ্যানটাতে এখন যেহেতু আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি, চিংড়ি মাছ দেখবে বেশি ভাজতে লাগে না, একটু এপিট ওপিট লাল লাল করে ভাজলেই হয়ে যায়। আর বেশি ভাজলে কি হয়, কেমন না চিংড়ি মাছগুলো রাবারের মতন হয়ে যায়, তো সেই জন্য হালকা ভেজেই কিন্তু নামিয়ে নিয়েছি। আর এদিকে মাছের ঝালের জন্য আর চিংড়ি মাছের যে মাখা মাখা তরকারিটা বানাবো তার জন্য যা যা মশলা লাগবে সেগুলো আমি এখন রেডি করে নিচ্ছি। মোটামুটি মিক্সিতে শুধুমাত্র আদা রসুনটা আমি একটুখানি পেস্ট করে নেব, আর বাদ বাকিটাতে শুধু পেঁয়াজ আর একটু আদা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর সুস্মিতা আমাকে জিজ্ঞাসা করেছো, দিদি ভাই তুমি যে চপিং জারটা ইউজ করো ওই চপিং জারটা কোথা দিয়ে কিনেছো, লিঙ্কটা শেয়ার করো। ওটা আমি ফ্লিপকার্ট থেকেই কিনেছিলাম। তুমি না ফ্লিপকার্ট কিংবা মিশোতে সার্চ করো চপিং জার বলে, সেখানে কিন্তু তুমি অনেক পেয়ে যাবে, অল্প দামেরও আছে বেশি দামেরও আছে। তবে আমি যদি লিঙ্কটা পাই অবশ্য দিয়ে দেবো, কিন্তু তুমিও একটু ফ্লিপকার্টে দেখে নিতে পারো, তুমি তোমার মন মতন তাহলে নিয়ে নিতে পারবে। আর এছাড়া তোমরা আগের দিনে আমি যখন ওই সোমবার কাঁচের চুড়ি পরেছিলাম, সরি কাঁচের চুড়ি নয় সবুজ চুড়ি পরেছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো এই চুড়িটা কি কাঁচের চুড়ি? না গো, এটা কিন্তু কাঁচের চুড়ি না, এটা নর্মাল কী চুড়ি বলে জানি না, তবে এটা কাঁচের না। আমি প্রত্যেক বছর কাঁচের চুড়ি পরি, তবে এই বছর মনে হলো যে না এই চুড়িটা বেশ দেখতে সুন্দর, উপরে একটুখানি তোমার গ্লিটার দেওয়া আছে, সেই জন্য এটাই আর কি এবছর পরলাম। আমার প্রত্যেকটা ভিডিওতে যে কমেন্টটা আমি কমন পেয়ে থাকতাম, দিদিভাই তুমি কত সুন্দর গুছিয়ে কাজ করো, তোমার কাজগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে। তবে আজকের এই শরীর খারাপ নিয়ে রান্না করছি, তবে কতটা গুছিয়ে কাজ করতে পারছি জানি না, কি জানো তো মানে অতটাও এনার্জি পাচ্ছি না যেন কাজটা গুছিয়ে করব। তাও তো চেষ্টা করছি, যতই শরীর খারাপ থাকুক না কেন, যখন যে জিনিসটা যেখান থেকে নিচ্ছি সেটা সেখানেই রাখার। আসলে একার সংসারে তো কাজ ফেলে রাখলে কিন্তু কাজ বাড়তেই থাকে, তখন আর কাজ করতে ইচ্ছেও করে না। তবে কী আর করবো, একার সংসারে মাঝে মধ্যে মনে হয় থালা বাসন তো মাজবই না, একদিন এরকমও গেছে আমি দুপুরের থালা বাসন সেই রাত্রিবেলা মাজতে হয়েছে, আমার শরীর এতটাই খারাপ ছিল। দুপুর থেকে কনকনে মানে পুরো একদম মানে জ্বর চলে এসছে। তারপর আমি বিকেল থেকে উঠতেও পারছিলাম না, যা হোক করে সন্ধ্যেটা দিয়ে আবার শুয়ে পড়েছি। তখন তো কোনো রকম আমি ফোনের দিকে তাকাতেই পারছিলাম না আর কি ভিডিও শ্যুট করব। এবার চলো বুধবার দিন রাত্রির থেকে আমার কি অবস্থা হয়েছিল তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরা দেখলে বুঝতে পারবে।
তো এই যে বন্ধুরা, আজকে সকাল থেকে এত শরীর খারাপ ছিল কি বলবো। সকাল থেকে তো আলু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম, আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, মানে গলা ফলা পুরো ধরে গেছে। মানে সকাল থেকে আলু সিদ্ধ ভাত করে নিয়েছি, কিন্তু রাতে তো কিছু করতে হবে। এমনকি সকালে চিকুর পাপাকেও টিফিন বানিয়ে দিতে পারিনি। আর এখন আমি এই গামছাটা কেন এরকম করে নিয়েছি জানো তো, আমি এখন ভাপ নিচ্ছিলাম, মানে গরম জলের ভাপটা নিলে না বেশ ভাল লাগছিল আর কি, তো সেই জন্য ভাপ নিচ্ছি। আর এদিকে এখন রান্নাও বসিয়ে দিয়েছি, এ দেখতে পাচ্ছ। যেহেতু একটু খিচুড়ি মতন বানাবো, সবজি সেরকম ছিল না, গাজর আলু টমেটো এই দিয়ে আর কি খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। আর ওদিকে চাল ফালও ধুয়ে দিয়েছি, আর মাঝে মধ্যে একটু ভাপ নিচ্ছি, একটু রান্না করছি, এই করছি। মাথা ফাথা এত ভার হয়েছিল আমি তো কোনো কিছু করতে পারছিলাম না। তবে এখন একটু ভাপটা নিয়ে না মাথাটা একটু হালকা হালকা যেন লাগছে, তো মুখগুলো পুরো দেখছো পুরো মানে ভাপে পুরো জল জল হয়ে আছে। এই যে দেখো পুরো একদম ঘেমে ঘেমে গেছি। তো যাই হোক চলো, আর সকাল থেকে কতবার যে ক্যালপল খেয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। মোটামুটি আজকের দিনটা দেখবো, এরপরে না হলে কালকে ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ খুব ভালো হয়েছে। আর চিকু সারা সন্ধে বই নিয়ে বসেনি, তার তো ভীষণ আনন্দ হচ্ছে। আমি যত বলছি বাবু আমার শরীর খারাপ, ওরা তো ছোট অত বোঝে না, ও ওর মতন বদমাইশি করে যাচ্ছে। তাও তো চিকু অনেক বোঝে জানো তো, যে দুষ্টুমি করছে না একটুখানি বললে অন্তত একটু অল্প দুষ্টুমি করে এইরকম আর কি। আর এদিকে এই দুটো ডিম সিদ্ধ করে দেবো ওদেরকে, বাবা ছেলেতে মিলে খেয়ে নেবে। আর এদিকে চাল ফাল সমস্তটাই ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো।
তো এদিকে চালটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার খিচুড়ির জলটা দিয়ে দেবো। আর ওদিকে একদিকে রান্না করছি আর একদিকে ভাপ নিচ্ছি। আর চিকু মাঝে মধ্যে এসে ভাবছে মা এই এটার মধ্যে ঢুকে কী করছে, সেই জন্য দেখো মাথায় একবার হাত দিচ্ছে, গামছাটা ধরে টানছে, এই রকম করছে। তবে ভাপটা নামার পর থেকে না মাথাটা কিন্তু ভীষণ হালকা লাগছিল, বেশ আরাম লাগছিল। রাতে শুতে যাওয়ার আগে আরও একবার ভাপটা নিয়ে নিয়েছিলাম, বেশ আরাম লাগছিল এই আর কি।
আর মৌটুসি দিদিভাই বলেছ যে দীপা আমি তোমার মতন বেডশিট কিনেছি জানো তো অনলাইন থেকে, বাট ছোটো হয়েছে আমার যেহেতু ছয় সাত বেড, আর এমনি কিন্তু খুব ভালো, একদম পিওর কটন। হ্যাঁ দিদিভাই, আমি তো বলেছিলাম বেডশিটটা ভীষণ সুন্দর, প্রথম যখন উঠেছিল আমার দেখে এত পছন্দ হয়ে গেছিলো, আমিও বেডশিটটা কিনেছিলাম। তবে তুমি কোন কালারটা নিয়েছো অবশ্যই জানিও। প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর, দুটো থেকে তিনটে কালার আছে, হলুদ কালার আছে, সবুজ আছে আর গোলাপি আছে, তিনটেই ভীষণ সুন্দর। আর রং কিন্তু অতটাও ওঠে না। আর শুধুমাত্র দুটো বালিশের কভার আছে, ভীষণ এই যে তুমি আমার কথা শুনে নিয়েছো, শুনে আমার ভীষণ ভালো লাগলো জানো তো।
ভালো।
আমি অনলাইন থেকে আরও বেডশিট নেওয়ার ইচ্ছে আছে, সেগুলো অর্ডার এখনও দিতে পারিনি, উইশ লিস্টে রেখেছি, যখন নেব তোমাদেরকে অবশ্যই দেখাবো। সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, তো ভাবলাম তার আগেই বেডরুমটাকে সুন্দর করে ডেকোরেশন করতে হবে, সেই কারণে আর কি। আর এদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়া রেডি, আগে চিকুকে খাইয়ে দিয়েছি, তারপর চিকুর পাপাকে দিয়ে দিয়েছি এই যে চিংড়ি আলু কুমড়ো দিয়ে মাছের ঝোল, আর ওদিকে শাটিং মাছের ঝাল। দুপুরে মোটামুটি রেস্ট করেছিলাম, এখন ঘড়িতে ওই সাড়ে ছটা মতন বাজবে। চিকুর পাপা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, চিকুকে নিয়ে এখন একটু বার হবে, তো সেই জন্য ওদের জন্য আমি চা করে দিচ্ছি। চিকুর পাপার জন্য দুধ চা বানিয়ে দিচ্ছি, আর চিকুর জন্য বোনভিটা দিয়ে দেবো, তাহলে ওর পাপা ওকে খাইয়ে দেবে। মোটামুটি না আমি অনেকটাই নিশ্চিন্ত হই চিকুর পাপা থাকলে, তবে একা থাকলে না আমি নিশ্চিন্তে ঘুমাতেও পারি না, শুধু মনে হয় ও দুষ্টুমি করছে না তো, বা ওকে জল খাওয়াতে হবে, বা একটা বাচ্চা থাকলে জানোই তো তার পিছনে কতটা সময় দিতে হয়, সেই জন্য আর কি। আর তবে না আজকে দুপুরে ভাত টাত খাওয়ার পর থেকে আমার আবার জ্বর চলে আসে, আমি এই সমস্ত বাসন কোসন একদমই মাঝামাঝি করতে পারিনি। তারপরে এই যে ওরা বেরিয়ে গেছে সন্ধ্যের দিকে, এখন এই যে বাসন কোসনগুলো মাজছি। একার হাতে সংসার থাকলে না, যদি বাড়ির গৃহিণী যদি এরকম অসুস্থ থাকে তাহলে সংসার কিন্তু উল্টে পড়ে থাকে। তবে কি আর করব, উপায় তো নেই, ভগবান যেমন রাখবে সেভাবেই আমাকে চলতে হবে, এই আর কি।
কমপ্লিট। আর আমার গলা একদম বসে গেছে, তোমরা আমার গলাটাকে একটু অ্যাভয়েড করো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এই যে ড্রাই ফ্রুটটা দেখো ভিজিয়ে দিয়েছি, যেহেতু ফ্রিজে অনেক রকম ফল আছে, ভাবছি কালকে সকালে একটু মিল্কশেক বানাবো, তো সেই জন্য আর কি এটা আনানো হয়েছে। আর এটা হলো তোমার কতিলা, এই প্যাকেটটা না এখন আর দিলাম না, কেননা এই এর দুদিন আগে ভিজিয়ে মোটামুটি দু তিন দিন ধরে অল্প অল্প করে খাওয়া হচ্ছে ফ্রিজে রেখে রেখে। আর এটা এখন এইভাবেই রাখলাম। আর এটা কি বলো তো কাসুরি মেথি, এটা শেষ হয়ে গেছিলো, বেশ ভালো লাগতো ডিমের ঝোল, আলু কষা বা চিকেনের, তো এই মানে কাসুরি মেথিটা দিলে ভীষণ টেস্টি হয়, বেশ একটা ফ্লেভারটাই অন্যরকম আসে। তো এটার দামই দশ টাকা, মানে অল্প আর কি, খুব ভালো এটা জানো তো। তো এটাই আর কি আনা হয়েছে। আজকে আর রান্নাঘর সেভাবে টিপটপভাবে পরিষ্কার করতে পারিনি, মোটামুটি যেরকম পেরেছি সেইভাবেই আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। জানি একটু অগোছালো হয়ে আছে, তবে কি আর করব, বিশ্বাস করো মানে মাথাও যন্ত্রণা করছে, তবে ওষুধটা খাওয়ার পর থেকে জ্বরটা নেই, তবে একটু মাথাটা যন্ত্রণা যন্ত্রণা করছে। আর হেডফোনটা এখানেই থাক, আর ভাল লাগছে না সরাতে। তো চলো এবার লাইটটা অফ করে দিই।